প্রিয় প্রবাসী এবং বিদেশ গমন ইচ্ছুক ভাইয়েরা, আজকের ভিডিওতে আমি কুয়েতের বিখ্যাত একটি কোম্পানি ভিসার আপডেট দিব। তো কোম্পানিটির নাম হচ্ছে কুয়েত সৌদিশ। তো এটা কুয়েতের একটি সুনামধন্য কোম্পানি। তো এই কোম্পানিতে কোনো রকম ইন্টারভিউয়ের প্রয়োজন নেই, অর্থাৎ পুশিং ভিসা। তো এই কোম্পানিতে যে কাজ রয়েছে তা হলো ইউনিভার্সিটি এবং হাসপাতাল ক্লিনার। আর এই কাজের জন্য বেতন রয়েছে পঁচাত্তর কুয়েতি দিনার। এই কোম্পানিতে যেতে হলে প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। আর এই কাজে প্রতিদিন ডিউটির সময় আট ঘন্টা, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো এই কোম্পানির লামানত রেডি রয়েছে, আর্জেন্ট ভিসা হবে। তো এই কোম্পানির অন্যান্য যে সকল সুযোগ সুবিধা এবং শর্তসমূহ রয়েছে তা হলো ভিসার মেয়াদ হবে দুই বছর এবং এই ভিসা নবায়নযোগ্য। এই ভিসা প্রসেসিংয়ের জন্য পাসপোর্টের মেয়াদ থাকতে হবে কমপক্ষে আঠাশ মাস, অর্থাৎ দুই বছর চার মাস। তো এই কোম্পানিতে বাসস্থান, চিকিৎসা, ইকামা পারমিট সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা কুয়েতের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো আরেকটি বিষয়, যারা এই কোম্পানিতে যেতে আগ্রহী তাদের ক্ষেত্রে medical fit, passport, police clearance এবং ছবি জমা দিতে হবে। তো আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা কুয়েত, সৌদি আরব এবং বাংলাদেশ থেকে এজেন্ট হিসেবে কাজ করতে চান, অর্থাৎ ম্যান পাওয়ারের কাজ করতে চান, তারা চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো এই ছিল আজকের কুয়েতের ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।